হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বর্তমানে রয়েছি টিকাটুলিতে অবস্থিত রোজ গার্ডেনে। আজকের ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা যারা রোজ গার্ডেন আসতে চাচ্ছেন কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন এবং এসে কি কি দেখবেন, সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করছি আজকের ভিডিওটি।
রোজ গার্ডেন বাংলাদেশের ঢাকার টিকাটুলিতে অবস্থিত একটি ঐতিহাসিক বাগানবাড়ি এবং প্রাচীন স্থাপত্যের নিদর্শন। এটি ব্রিটিশ আমলের ধনী ব্যবসায়ী ঋষিকেশ দাস 1930 সালের দিকে নির্মাণ করেন। ঐতিহাসিক এই ভবনটি এখন একটি ঐতিহ্যবাহী ভবন হিসেবে বিবেচিত এবং এটি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের জন্মস্থান হিসেবে পরিচিতি লাভ করেছে। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে প্রবেশ ফি দিয়ে টিকিট কেটে ঘুরে দেখা যায়। শুরুতেই বলছি কিভাবে রোজ গার্ডেন আসবেন। ঢাকা কিংবা যে কোনো জায়গা থেকে চলে আসুন সায়দাবাদ বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন ব্যাটারি চালিত অটোরিকশা। ওনাদেরকে বললেই হবে রোজ গার্ডেন অথবা হুমায়ুন সাহেবের বাড়ি। অনেক রিক্সাওয়ালা মামারাই রোজ গার্ডেন নামে চেনে না, তাই আপনাকে হুমায়ুন সাহেবের বাড়ি বলতে হবে। তাহলে ওনারা আপনাকে সরাসরি নিয়ে চলে যাবে রোজ গার্ডেনের মেন গেটে, যেখানে যেতে আপনাদের খরচ হবে জনপ্রতি 30 টাকা করে। এছাড়া আপনারা যারা উত্তরা কিংবা এর আশেপাশে থেকে আসতে চাচ্ছেন তারা চাইলে রায়দা পরিবহন বাসে করে সরাসরি চলে আসতে পারেন পুরান ঢাকার গোলাপবাগে। গোলাপবাগ নেমে আপনারা পেয়ে যাবেন বেশ কিছু রিক্সা, অথবা আপনি চাইলে পায়ে হেঁটেও এই রোজ গার্ডেনে যেতে পারেন, যেখানে আপনাদের সময় লাগবে মাত্র 5 মিনিটের মতো। তো গোলাপবাগ থেকে আমরা সরাসরি চলে আসলাম রোজ গার্ডেনের মেন গেটে। মেন গেটে আসলে আপনি পেয়ে যাবেন টিকিট কাউন্টার। গার্ডেনে ঢুকতে হলে প্রতিটা প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের খরচ হবে 30 টাকা, ছাত্রছাত্রীদের জন্য 10 টাকা এবং 3 ফিটের নিচে বাচ্চাদের সম্পূর্ণ ফ্রি। এর উপরে হলে টিকিট ক্রয় করতে হবে। জেনে রাখা ভালো, ঐতিহাসিক এই রোজ গার্ডেনটি রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবসের জন্য বন্ধ থাকে। এছাড়া বাকি দিনগুলো সকাল 10টা হতে বিকাল 6 ঘটিকা পর্যন্ত খোলা থাকে। আপনারা যখন আসবেন অবশ্যই সময়সূচিটা মেনটেন করে আসবেন।
তো কাউন্টার থেকে আমরা 30 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে চেকিং প্রসেস শেষ করে সরাসরি প্রবেশ করে গেলাম রোজ গার্ডেনের ভিতরে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন রোজ গার্ডেনের ভিতরের দৃশ্য। আজকে যেহেতু শুক্রবার, এই উপলক্ষে অনেক মানুষজন এখানে আসছে। শুক্র শনিবার এই দুইটা দিনই মূলত এখানে লোক সংখ্যা বেশি থাকে এবং বাকি দিনগুলোতে লোক সংখ্যা একটু কম থাকে। সো আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা আপনাদের সময়সূচি মতো এখানে চলে আসতে পারেন। রোজ গার্ডেন প্রাসাদ, যা সংক্ষেপে রোজ গার্ডেন নামে সমধিক পরিচিত এবং বিংশ শতাব্দীর বাংলাদেশের একটি ঐতিহাসিক প্রাচীন ভবন। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের টিকাটুলি এলাকায় অবস্থিত একটি অন্যতম স্থাবর ঐতিহ্য। এই প্রাচীন ভবনটি বাংলাদেশের ঐতিহাসিক পুরাকীর্তি হিসেবে বাংলাদেশ সরকার কর্তৃক সংরক্ষিত। বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ 1989 সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করে। দেশি বিদেশি পর্যটকদের নিকট এটি ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। রোজ গার্ডেন 1970 থেকে নাটক ও টেলিফিল্ম শুটিং স্পট হিসেবে ব্যবহৃত হচ্ছে। 1949 সালে এই ঐতিহাসিক ভবনে বাংলাদেশের ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগের জন্ম হয়। ইতিহাস ঘেঁটে জানা যায় 1930 সালের দিকে ঋষিকেশ দাস নামে একজন ব্যক্তি এই ঐতিহাসিক ভবনটি নির্মাণ করেন। ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলের নব্যধনী ব্যবসায়ী। তবে সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকার খানদানি পরিবারগুলো তেমন পাত্তা দিত না ঋষি দাসকে। কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরীর বাগান বাড়ি বলদা গার্ডেনের একটি অনুষ্ঠানে গিয়ে অপমানিত হয়ে ফিরে আসতে বাধ্য হয়েছিলেন। এরপরেই তিনি রোজ গার্ডেন প্যালেস তৈরি করার সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী 1930 সালে পুরান ঢাকার ঋষিকেশ দাস রোডে একটি বাগান বাড়ি তৈরি করা হয়। বাগানে প্রচুর গোলাপ গাছ থাকায় এর নামকরণ করা হয় রোজ গার্ডেন।
প্রায় 22 বিঘা জমির উপর স্থাপিত হয় এই রোজ গার্ডেন। ভবনটির মোট আয়তন 7000 বর্গ ফুট, উচ্চতায় 45 ফুট। 6টি সুদৃঢ় থামের উপর এই প্রাসাদটি স্থাপিত। প্রতিটি থামে লতাপাতার কারুকাজ করা আছে। প্রাসাদটি স্থাপত্যের করিন্থীয় গ্রিক শৈলী অনুসরণ করা হয়েছে। এছাড়া প্রাসাদের সামনে বাগানটি সুদৃশ্য ফোরোয়া, পাথরের মূর্তি ইত্যাদি দিয়ে সজ্জিত করা হয়েছে। মূল ভবনের দ্বিতীয় তলায় 5টি কামরা আর একটি বড় নাচঘর আছে। নিচতলায় আছে 8টি কামরা। রোজ গার্ডেন প্যালেসের পশ্চিম ও উত্তর দিকের দেওয়ালে মধ্যবর্তী অংশে দুইটি মূল ফটক আছে। রোজ গার্ডেনে আসলে আপনারা লোকসাজ্জিতর মাঝখানে আপনারা বেশ কিছু আসবাবপত্র দেখতে পারবেন, যেগুলো তখনকার সময়ে নির্মাণ করা বা তখনকার সময়ে ব্যবহার করা হতো। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটি হচ্ছে তখনকার কোনো একটা অনুষ্ঠানে হয়তো বাজানো হতো, একটা ঢোলের মতো। তো এদিকে আবার রয়েছে একটি ড্রেসিং টেবিল, যেটা কিনা তৎকালীন সময়ে তৈরি করা গজারি কাঠের একটি ড্রেসিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মূলত দেখতে খুবই সুন্দর লাগছিল। আসলে আগেরকার জিনিস অনেকটাই সুন্দর, যেগুলো কিনা অনেক মজবুত ভাবে তৈরি করা হয়। তো এই গার্ডেনে আসলে কিন্তু আপনারা ঐতিহ্যবাহী যে অনেক ফার্নিচার বা তারা যে জিনিসপত্রগুলো ইউজ করতো, ব্যবহার করতো, সেগুলো কিন্তু আপনারা কালের বিবর্তনে দেখতে পারবেন বা এগুলো থেকে আপনারা বেশ কিছু জ্ঞান অর্জন করতে পারবেন। এখন আমি আছি রোজ গার্ডেনের অন্যতম আরো একটি স্পটে, আর সেটি হচ্ছে রোজ গার্ডেন মানে গোলাপ বাগান। এই গোলাপ বাগানের কারণেই কিন্তু এই ভবনটির নামকরণ করা হয় রোজ গার্ডেন। পূর্বে এটির নাম ছিল হুমায়ুন সাহেবের বাড়ি, যেটা কিনা এর আশেপাশের লোকজন হুমায়ুন সাহেবের বাড়ির নাম বললে এক নামে চেনে। তো আপনারা যখন এখানে আসবেন অবশ্যই না চিনলে আপনারা হুমায়ুন সাহেবের বাড়ি বলবেন, তাহলে আপনাদেরকে যে কোনো রিক্সাওয়ালা নিয়ে চলে যাবে।
সো প্রিয় দর্শক, এই ছিল টিকাটুলিতে অবস্থিত রোজ গার্ডেনকে কেন্দ্র করে কিছু বিস্তারিত তথ্য। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।